আজকের ভিডিওতে আমরা আরও একটা গুরুত্বপূর্ণ মেডিসিন সম্পর্কে আলোচনা করব। এটা হচ্ছে beklo 10 ট্যাবলেট। আপনারা যারা beklo 10 ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত জানতে চাচ্ছেন, এটি কিভাবে কাজ করে, কাদের জন্য উপযুক্ত এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা ইত্যাদি সম্পর্কে জানার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আপনারা দেখছেন MedReview, মেডিসিন সংক্রান্ত আলোচনা এবং স্বাস্থ্য বিষয়ক পরামর্শের নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, এই ভিডিওটিতে লাইক করতে পারেন, চাইলে শেয়ার করতে পারেন। তো beklo 10 mg tablet হলো ব্যাকলোফেন নামক একটি সক্রিয় উপাদানযুক্ত ঔষধ, যা মূলত পেশির কঠোরতা এবং স্প্যাজম কমানোর জন্য ব্যবহৃত হয়। সাধারণত এটি স্নায়বিক রোগ যেমন spinal cord injury, multiple sclerosis বা অন্যান্য নিউরোলজিক্যাল ডিসঅর্ডারের ক্ষেত্রে প্রেসক্রাইব করা হয়। Spinal cord injury, multiple sclerosis কি? আমাদের শরীরে সমস্ত কাজ নিয়ন্ত্রণ করে স্নায়ুতন্ত্র, যা মূলত মস্তিষ্ক ও স্পাইনাল কর্ড দ্বারা পরিচালিত হয়। যদি এই স্নায়ুতন্ত্রের কোনো সমস্যা হয় তখন সেটিকে নিউরোলজিক্যাল ডিসঅর্ডার বলা হয়। স্পাইনাল কর্ড ইনজুরি হচ্ছে আমাদের মেরুদণ্ডের ভেতরে থাকা প্রধান স্নায়ু, যা পুরো শরীরে সংকেত পাঠায়। যদি কোনো দুর্ঘটনার কারণে এটি ক্ষতিগ্রস্ত হয় তাহলে হাত পা অবশ হয়ে যেতে পারে, নড়াচড়া বা অনুভূতি কমে যেতে পারে, এমনকি সম্পূর্ণ পক্ষাঘাত হতে পারে। এছাড়া মাল্টিপল স্ক্লেরোসিস হচ্ছে এটি এক ধরনের রোগ যেখানে শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা ভুল করে নিজের স্নায়ুর প্রোটেক্টিভ আবরণ নষ্ট করে ফেলে, ফলে মস্তিষ্ক ও শরীরের অন্যান্য অংশের মধ্যে সংকেত আদান প্রদান করা সমস্যা হয়। যেমন এটার ফলে আপনার হাত পা দুর্বল হয়ে যেতে পারে, চলাফেরা বা ভারসাম্য রক্ষায় সমস্যা হতে পারে, চোখের দৃষ্টিশক্তি কমে যেতে পারে, ক্লান্তি ও মানসিক সমস্যাও দেখা দিতে পারে। অর্থাৎ এটি ডাক্তারগণ সাধারণত স্নায়বিক রোগ যেমন spinal cord disorder, multiple sclerosis এবং অন্যান্য নিউরোলজিক্যাল ডিসঅর্ডারের ক্ষেত্রে প্রেসক্রাইব করা হয়। ব্যাকলোফেন কিভাবে কাজ করে? ব্যাকলোফেন আমাদের স্নায়ুতন্ত্রের উপর কাজ করে, বিশেষ করে গামা অ্যামিনোবিউটারিক অ্যাসিড রিসেপ্টরের কার্যকারিতা বাড়িয়ে দেয়, যা পেশির টান ও স্টিফনেস কমাতে সাহায্য করে। সহজ ভাষায় বলতে গেলে এটি পেশিকে শিথিল করে, ফলে ব্যথা কমে যায়। ব্যাকলোফেন খাওয়ার নিয়ম হচ্ছে দিনে 3 বার 5 mg থেকে শুরু করতে হবে, তবে 10 mg কিংবা 20 mg পর্যন্ত খাওয়া যেতে পারে। সেক্ষেত্রে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে এটি খেলে আপনার মাথা ঘোরা, দুর্বলতা বা ক্লান্তি অনুভব হওয়া, বমি বমি ভাব, রক্তচাপ কমে যাওয়া, স্নায়বিক অন্যান্য সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও মুড সুইং অথবা বিভ্রান্তিজনক সমস্যার সম্মুখীন হতে পারেন। পাশাপাশি আপনার শ্বাসকষ্ট, অ্যালার্জি রিয়াকশন এসব যদি দেখা দেয় তাহলে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন বা ডাক্তারের শরণাপন্ন হবেন।
যাদের এই ওষুধটি খাওয়া নিষেধ তা হচ্ছে যাদের কিডনি সমস্যা রয়েছে অথবা লিভারের সমস্যা রয়েছে, এছাড়াও গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েরা, এছাড়া যাদের আগে থেকে মানসিক সমস্যা রয়েছে তারা এই ঔষধ সেবন করা থেকে বিরত থাকবেন। এছাড়া যদি আপনি অন্য কোনো স্নায়বিক অথবা প্রেসক্রিপশন ঔষধ সেবন করে থাকেন তবে beklo 10 নেওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। beklo 10 একটি কার্যকরী ওষুধ, তবে সঠিকভাবে ব্যবহার না করলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, তাই সবসময় চিকিৎসকের পরামর্শ মেনে ওষুধ গ্রহণ করুন। যদি আপনার কাছে beklo 10 mg বা অন্য কোনো ওষুধ সম্পর্কে প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানান, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিও এখানেই রাখছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।